দর্শক, এই সেই paracetamol না, সরি, এই সেই paracetamol না, আগে যেটা ছিল সেটা হচ্ছে আপনার প্যারাপাইরল নামে পেতেন। আর এখন যদি আপনারা লক্ষ্য করেন এখানে দেখবেন যে paracetamol, এটা হচ্ছে মূলত অ্যালবিয়নের। আর আগে যেটা ছিল সেটা হচ্ছে আপনার গ্লাক্সো কোম্পানির। তবে একেবারে কাছাকাছি, দেখতে কিন্তু আপনার কোনো ধরনের পরিবর্তন নাই। তো এখনও paracetamol নামে কিন্তু এটা চলতেছে। আর আগেরটা যেহেতু প্যারাপাইরল ছিল সেই হিসেবে আগে কিন্তু paracetamol নামে চলতো। বিশেষ করে যাদের জ্বর, ছোটোখাটো ব্যথাজনিত সমস্যা, আঘাতজনিত ব্যথা বা হাত পা মুচড়ায়, কামড়ায়, চাবায় এ ধরনের ব্যথা রয়েছে, মাথা ব্যথা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার paracetamol ওষুধগুলো অত্যন্ত কার্যকারিতা দেয়। তো এই ধরনের ওষুধগুলো খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 3 বেলা, সকাল, দুপুর, রাত্র এভাবে। আর আমাদের মা বোনদের মাসিককালীন সময় যে ব্যথা হয় সেই ব্যথার ক্ষেত্রেও এই paracetamol কিন্তু কাজ করে। যদিও আগের paracetamolকে হুবহু আগের প্যারাপাইরলকে এটা কিন্তু কপি করা হয়েছে, কিন্তু কার্যকারিতার দিক দিয়ে বলবো এখন পর্যন্ত কিন্তু এটা বাজারে খুব ভালো একটা পজিশন ধরে রেখেছে, সেক্ষেত্রে সহজে কিন্তু গ্রহণ করতে পারেন। আর ব্যথার ওষুধের মধ্যে paracetamol ওষুধগুলো কিন্তু আপনার বলা হয়ে থাকে যে কিডনি ফ্রেন্ডলি বা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, আর ওভার the counter বা ওটিসি প্রোডাক্ট হতে সহজে কিন্তু গ্রহণ করা যায়, কোনো ডাক্তারের পরামর্শ নিতে প্রয়োজন হয় না। আর এই paracetamolগুলোর দাম হচ্ছে আপনার 10 টাকা এর আশেপাশে এক পাতা ওষুধ। ধন্যবাদ।